আসসালামু আলাইকুম। কয়েকদিন থেকেই করিডোর নিয়ে একটা টান টান উত্তেজনা। বলা হচ্ছে এ নিয়ে সরকারের সাথে সেনাবাহিনীর একটা বিভাজন ঘটেছে। সেনাবাহিনী কোনোভাবেই করিডোর দিয়ে একটা যুদ্ধ ডেকে আনতে চায় না। অন্যদিকে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তারা করিডোর দিতে চায়। আসলে ঘটনাটা কি? গতকালকে যে সশস্ত্র বাহিনীর তিন প্রধান দেখা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, তারপরে কিন্তু আলোচনা জোরদার হয়েছে। বলা হচ্ছে এ নিয়ে সেনানিবাসের ভেতরেও আলোচনা হয়েছে বিভিন্ন পর্যায়ে। তারা করিডোর না দেওয়ার পক্ষে দৃঢ়ভাবে অবস্থান করছে এবং একই সঙ্গে কিছু কিছু রাজনৈতিক আলোচনাও এসেছে, যেখানে বলা হচ্ছে যে জানুয়ারির মধ্যে নির্বাচন, এমন একটা অভিমত, এবং তারা বলেছে যে নির্বাচিত সংসদই এই সব বিষয়ে সিদ্ধান্ত দিতে পারে। এমন একটা অবস্থায় সরকারের পক্ষ থেকে একটা ব্যাখ্যা দরকার ছিল যে এই আলোচনাগুলো চলছে সেটা সঠিক কিনা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলছেন যে সরকারের অবস্থানের সঙ্গে সেনাবাহিনীর অবস্থানের কোনো পার্থক্য নেই, কোনো মত পার্থক্য নেই, একমত। রীতিমতো একটা প্রশ্নের জবাবে এই উত্তর দিয়েছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এবং অনেক কিছুই গুজব চলছে এবং বলা হচ্ছে প্রতিবেশী দেশ থেকেই এই ধরনের গুজব ছড়ানো হচ্ছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়া নিয়ে রাজনৈতিক অঙ্গনে যে আলোচনা চলছে সেটিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনি বলেছেন, অনেকে বলেছেন করিডোর বিষয়ে সরকার কথা বলছে না কেন, অস্তিত্বহীন জিনিস নিয়ে কি আলোচনা করব, তার প্রশ্ন। এই বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে খলিলুর রহমান বলেন, মানবিক করিডোর হচ্ছে একটি জরুরি সময়ে দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা। এখানে কাউকে সরানো হচ্ছে না। যেটা করা হচ্ছে তাতে এখানে ত্রাণ সামগ্রী এবং উপকরণ অন্য রুটে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। জাতিসংঘ আমাদের এতটুকু বলেছে পণ্যটি বাংলাদেশের সীমান্ত দিয়ে রাখাইনে নেওয়ার জন্য। বুধবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে খলিলুর রহমান বক্তব্য রাখেন। রাখাইনে মানবিক সহায়তা কোন রুট দিয়ে যাবে, কিভাবে যাবে তা এখনো ঠিক হয়নি। খলিলুর রহমান বলছেন, রোগী তো এখনো হাসপাতালে, এসব নিয়ে এখনো আলোচনা শুরু হয়নি। মানবিক সহায়তা পাঠানোর জন্য রাস্তাঘাট দেখতে হবে, নিরাপত্তার বিষয় দেখতে হবে উল্লেখ করে খলিলুর রহমান বলেন, আমরা এখনো সেখানে যাইনি, কোনো কিছু এখনো বিবেচনার জন্য আসেনি। এ প্রসঙ্গে তিনি বলেন, মানবিক সহায়তার নিয়ন্ত্রণ থাকবে জাতিসংঘের কাছে, বাংলাদেশের কাজ হবে সীমান্ত নিয়ন্ত্রণ করা। মানবিক সহায়তার আড়ালে মাদক যাচ্ছে কিনা, অস্ত্র আসছে কিনা, সরকার এসব দেখবে যাতে মানবিক সহায়তা ঠিকভাবে নিয়ে যেতে পারে। মানবিক সহায়তা নিয়ে সেনাবাহিনীর সঙ্গে কোনো মতপার্থক্য আছে কিনা এই প্রশ্নের জবাবে খলিলুর রহমান বলেন, সেনা প্রধানের সঙ্গে এই বিষয়ে আমার বিস্তর আলোচনা হয়েছে, সেনাবাহিনীর সঙ্গে এই বিষয়ে কোনো মতপার্থক্য নেই।
বাংলাদেশের কক্সবাজার হয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর স্থাপন নিয়ে কয়েকদিন ধরে আলাপ আলোচনা চলছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা না করে করিডোর দেওয়ায় আপত্তি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এই বিষয়টি পরিষ্কার করতে আজকে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। খলিলুর রহমান বলছেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলছি, করিডোর নিয়ে বাংলাদেশের সঙ্গে কারো কোনো আলোচনা হয়নি। আরাকানের যে অবস্থা তাতে করিডোর স্থাপন নিয়ে আলোচনার অবস্থা নেই বলে উল্লেখ করে তিনি বলেন, করিডোর স্থাপন করে লোকজনের যাতায়াতের প্রয়োজনীয়তা এখন নেই, এখন প্রয়োজন শুধু ত্রাণ সহায়তা পৌঁছানো। আরাকানের অবস্থা যতদিন অস্থিতিশীল থাকবে ততদিন আমরা প্রত্যাবাসন নিয়ে কথা বলতে পারবো না। এই সময় এক সাংবাদিক উল্লেখ করেন, গত এপ্রিলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন করিডোর স্থাপনের বিষয়ে সরকারের নীতিগত সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তখন খলিলুর রহমান বলেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আমার রোজ কথা হয়, তিনি স্লিপ অফ the tongue কথাটি বলেছিলেন, উনি পরে সংশোধন করেছেন। এরপর মানবিক করিডোর নিয়ে তিনি আর কোনো কথা বলেননি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান অন্য দেশের নাগরিক বলেও কয়েকদিন ধরে আলোচনা চলছেন, এই বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন। তার জাতীয়তা নিয়ে প্রশ্ন উঠেছে উল্লেখ করে তিনি বলেন, আমি শুধু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের আসার আগে যুক্তরাষ্ট্রের পরিবারের সঙ্গে থেকেছি, আমার যুক্তরাষ্ট্রের পাসপোর্ট নেই, বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নেই। এখন আমাকে যদি বলা হয় আমেরিকায় থেকেছি তাই আমি ওই দেশের নাগরিক, তাহলে কাল তারেক রহমানকে নিয়ে একই কথা বলা হবে। সবার প্রতি বুঝে শুনে কথা বলার অনুরোধ জানিয়ে তিনি বলেন, আমাকে যদি ঢিল নিক্ষেপ করেন সেই ঢিল অন্যের উপর পড়তে পারে, যদি সেটা নই আমাকে সেটা বানাবেন না, আর যদি পারেন আদালতে প্রমাণ দিন আমি বিদেশি নাগরিক, প্লিজ স্টপ it. সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে প্রেস সচিব শফিকুল আলম এবং উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর উপস্থিত ছিলেন। যাই হোক, একটা ধূম্র জাল, মিশ্র জাল, আমি এই কারণে পরিষ্কার করে কোনো তথ্য না পেয়ে আমি কথাগুলো বলছি না, কিন্তু অনেকে ঢালাওভাবে অনেক রকম কথাবার্তা বলছে, আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বোঝা মুশকিল। তবে সেনাবাহিনীর ভেতরের নানান আলাপ আলোচনা বাইরে আসছে, কিভাবে আসছে, কারা দিচ্ছে, কেউ কোনো দায়িত্ব নিচ্ছে না, কিন্তু কথাগুলো আসছে এবং সেগুলো অহরহ প্রচার হচ্ছে। এর মধ্যে নিশ্চয়ই কিছু আছে, কিন্তু যত না আছে তার চেয়ে হয়তো বেশি অতিরঞ্জিত করা হচ্ছে। জাতীয় স্বার্থে অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকা উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।